এবার 1008 সংখ্যাটা 1008 বলছে, 1008-এর ভাজক কতটি? এখন 1008 সংখ্যাটাকে ভেঙে ওই যে ওরকম যেমন বারে বারে লিখতেছিলাম 2500কে লিখছিলাম হচ্ছে 25 গুণ 100, কারণ লাস্টে দুইটা শূন্য ছিল। এবার শূন্য কিন্তু লাস্টে না মাঝখানে, তাহলে আমিও বুঝতেছি না যে আসলে কিভাবে লিখবো। তাই এখন কোনো উপায় নাই, এখন কোনো উপায় নাই, এখন আমাকে ওইভাবেই বিশ্লেষণ করতে হবে। প্রথমে 2 দিয়ে 504 দুগুণি 1008, আবার 2 দিয়ে 500 হলে 250 না, আর এই 4-এর জন্য 2 মানে 252, বা 25 দুগুণি 50 2 দুগুণি 4, আবার 2 দিয়ে 12 দুগুণি 24 থাকলো 1, একের পরে 2 6, সরি 12, 6 দুগুণি 12, আবার 2 6 দুগুণি 12 7 3 দুগুণি 6, এবার 3 দিয়ে যায় 3 একুশে 63, আবার 3 দিয়ে 3 7 21, ব্যাস এই হলো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। 4 আছে কয়টা? 4টা, 4টা 4কে গুণ করলে হবে 2 to the power 4 into 3 আছে কয়টা? দুইটা, দুইটা 3 মানে 3 স্কোয়ার ইন্টু 7 আছে কয়টা? একটা মানে 7 টু the পাওয়ার 1। এই হলো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। এবার প্রত্যেকের পাওয়ারের সাথে এক যোগ, 4-এর সাথে এক যোগ করলে 5, 2-এর সাথে এক যোগ করলে 3, 1-এর সাথে এক যোগ করলে 2, 3 5 15, 15 দুগুণ 30, 4 নম্বর অপশন উত্তর। ঠিক আছে, 30টি, 4 নম্বর অপশন। এই যে 50 দুগুণি 100, 4 দুগুণি 8, এভাবে চিন্তা করেন, 50 দুগুণি 100, 4 দুগুণি 8, 25 দুগুণি 50, 2 দুগুণি 4, 25 12 দুগুণি 24 থাকলে 1, একের পরে 2 12, 6 দুগুণি 12, 6 দুগুণি 12, 3 দুগুণি 6, 3 দিয়ে 2 দিয়ে আর যায় না, 2-এর পরবর্তী মৌলিক সংখ্যা 3, তাই 3 দিয়ে চেষ্টা করতেছি, 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। অঙ্কগুলোর সমষ্টি 6 3 9, 9 3 দ্বারা বিভাজ্য মানে 63 3 দ্বারা বিভাজ্য। বিভাজ্যতার নীতি দিয়ে টেস্ট করে দেখতে হবে যে এটা 3 দিয়ে যায় কিনা। 3 দুগুণি 6, 3 একে 3, 3 7 21, ব্যাস। 1000 লিখে 8 কিভাবে লিখবে তাই ভাবতেছিলেন না, 1000 লিখে 1000 100 লিখে। আচ্ছা, এবার নেক্সট প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, এবার কি বলছে দেখেন, বলছে এই সংখ্যাটির ভাজকের সংখ্যা বাহির করুন এবং ইহাদের যোগফল নির্ণয় করুন। সবাই একটু তাকান, নতুন একটা কিছু আমরা পাচ্ছি এখানে। এই সংখ্যাটা দিয়ে আছে 5320, 5320, না না না, 1000 যোগ 8 করা যাবে না, মানে গুণ ফল আকারে প্রকাশ করতে হবে। প্রাইম ফ্যাক্টরাইজেশন, ফ্যাক্টরাইজ মানে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ মানে তো বুঝতেন কতগুলো সংখ্যার গুণফল, গুণফল আকারে প্রকাশ করতে হবে, যোগ বিয়োগ আকারে না। হ্যাঁ, আচ্ছা, এবার দেখেন এই সংখ্যাটির ভাজকের সংখ্যা মানে এই সংখ্যার ভাজক কতটি সেটা বের করতে হবে, এবং ইহাদের যোগফল। আচ্ছা বলেন তো, এবং ইহাদের যোগফল বলতে কাদের যোগফল বোঝাইছে এইটা আগে বলেন তো আমাকে। এবং ইহাদের যোগফল, এই ইহাদের বলতে কাদেরকে বোঝাইছে? ইহাদের যোগফল, এই ইহাদের বলতে কাদেরকে বোঝাইছে?
হ্যাঁ, এই ইহাদের বলতে এই সংখ্যার যে ভাজকগুলো আছে না, সেই ভাজকগুলো যোগ করলে কত হবে। আমরা কিন্তু নতুন একটা কিছু পাইছি, এটা বিগত সালের প্রশ্ন। হ্যাঁ, তাহলে ভাজকদেরকে যোগ করলে কত হবে, এটা তো একটা মানে চ্যালেঞ্জিং বিষয় না, চ্যালেঞ্জিং বিষয় না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাকে যদি বলা হয় তাকান এদিকে যে 72-এর, আমি আগে বোঝাই, নিয়মটা বোঝাই, 72-এর ভাজক গুলোর যোগফল কত? 72-এর ভাজকগুলোর যোগফল কত? সবাই একটু মনোযোগ দিবেন। আচ্ছা, 72-এর ভাজকগুলোর যোগফল কত? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মানে কি জানেন, মানে 72-এর ভাজক তো 12টা, দেখেন এদিকে তাকান, 72-এর ভাজক 12টা না, এই 12টা ভাজক যোগ করলে কত হবে সেটা নির্ণয় করতে বলছে। এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং কাজ, চ্যালেঞ্জিং কাজ। কারণ 72-এর ভাজক যে 12টা আছে, 1 2 3 4 6 8 9 12 18 24 36 72, এই হচ্ছে 72-এর 12টা ভাজক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এদেরকে যোগ করতে হবে। এটা তো একটা চ্যালেঞ্জিং কাজ। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই ভাজকগুলো বের করাই তো একটা চ্যালেঞ্জ, যে 72 যে 12টা ভাজক আছে এটা হঠাৎ করে বের করাই তো একটা চ্যালেঞ্জ, আবার এগুলোকে যোগ করতে হবে। কিন্তু এই ম্যানুয়াল প্রসেসে করা যাবে না, যে কোনো একটা ভাজকের যোগ ফল কত সেটা বের করার জন্য ম্যানুয়ালি আগানো যাবে না, মানে এইভাবে করা যাবে না। আচ্ছা, এখন তাহলে কিভাবে করতে হবে? কোনো একটা সংখ্যার, এদিকে তাকান, কোনো একটা সংখ্যার ভাজকগুলোর যোগফল বের করতেছি। আবার বলছি, ভাজকগুলোর যোগফল নির্ণয়ের সূত্র, ভাজকগুলোর যোগফল নির্ণয়। আমরা ভাজকগুলো, কোনো একটা সংখ্যার ভাজকগুলো যোগ করলে কত হয় সেটা বের করতেছি, ঠিক আছে? তাকাবেন প্লিজ, সবাই একটু মনোযোগ দিবেন। কোনো একটা সংখ্যার ভাজকগুলোর যোগফল নির্ণয় করতে হলে আপনার প্রথম কাজ কি জানেন? প্রথম কাজ হলো এটার মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। মানে প্রথম কাজ এটার মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আমরা 72-এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করব। তাহলে 72-এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ তো ভাইয়া 2 কিউব, আচ্ছা 8 গুণ 9, 8 গুণ 9, 8 মানে 2 কিউব আর 9 মানে 3 স্কোয়ার। এইটুকু তো আমাকে করতেই হবে। এদিকে তাকান, মৌলিক উৎপাদকের বিশ্লেষণ পর্যন্ত আপনাকে আসতেই হবে। এবার তাকান, মনোযোগ দেন, এই অংশটা কিন্তু মনে রাখতে হবে। সেটা হচ্ছে আপনার কাজ হচ্ছে এখানে যেগুলো আসছে না, এই দুইয়ের উপরে কত আছে? 3 না?
এই দুইয়ের উপরে আপনি, এখানে দুই আছে না, এই দুইয়ের উপরে আপনি 0 থেকে শুরু করবেন, দুইয়ের উপরে 0 0 যাই থাক, এখানে পাওয়ার যাই থাক, 0 থেকে শুরু করবেন, তারপর দিবেন যোগ, এবার এক এক করে বাড়াবেন, এক, এই 0 থেকে 1 বাড়াবেন, এবার এই এক আবার এক বাড়াবেন, একের পরে 2, এবার দুইয়ের পরে আর এক বাড়াবেন 3, আর বাড়াবেন না। মানে এখানে সর্বোচ্চ যত আছে এরকম 2 টু the পাওয়ার 0 থেকে শুরু করে এখানে যত আছে তত পর্যন্ত লিখবো আর যোগ করব। এবার ইনটু দিবেন। এইবার এখানে যে আছে তার উপরে 0 থেকে শুরু করে সর্বোচ্চ যত আছে তত পর্যন্ত যাবেন। তাহলে এখানে আছে সর্বোচ্চ, তাহলে 3 আছে, তাহলে 3 টু the পাওয়ার 0 থেকে শুরু করে 3 to the power 1, 3 to the power 2, এখানে সর্বোচ্চ যত আছে তততে যায় শেষ। এইবার এই ফলাফলটা আপনার গুণ করতে হবে। এদিকে তাকান, 2 কিউব, এদিকে তাকান, 2 কিউব মানে 8, 2 স্কোয়ার 4, 8 আর 4 12, 2 টু the পাওয়ার 1 মানে 2, 12 2 14, 2 টু the পাওয়ার 0 মানে 1, 1, কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলে 1 হয়, মনে আছে? x to the power 0 এটা 1, যদি x not equal to 0 হয়, কোনো কিছুর উপর পাওয়ার 0 হলে ফলাফল কত? 1। তার মানে এটা 8, এটা 4 12, 12 2 14, 14 আর 1 15, মানে এটুকু যোগ করলে হবে 15 ইন্টু 3 স্কোয়ার কত? 9, আর 3 টু the পাওয়ার 1 মানে 3, 9 আর 3 12, আর 1 কত? 13। এবার এইগুলা গুণ করেন, 15 আর 3, দেখেন এইবার তাকান, 13 নামতা, 5 13-তে 65-র 5, সেদিকে দেখাই, 15 গুণ 13, এই যে 5 13-তে 65-র 5, হাতে 6, 13কে 13 6, 13 6 19, 195। তার মানে হচ্ছে 72-এর ভাজকগুলো গুণ করলে হবে 195। এটা কি বোঝা গেছে? আপনারা কি বুঝছেন কত কোন একটা সংখ্যার ভাজকগুলোর যোগফল বের করার নিয়মই যেটা, প্রথমে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করবেন, তারপর প্রত্যেকের উপরে যে পাওয়ার আছে সেখানে 0 থেকে শুরু করে সর্বোচ্চ পাওয়ার যত আছে তত পর্যন্ত যাবেন আর যোগ করবেন, প্রত্যেকটা তাই করবেন আর মাঝখানে গুণ দিবেন, ব্যাস শেষ। ক্লিয়ার? তাহলে 72-এর ভাজকগুলোর যোগফল 195। এখন কি বের করতে বলছে দেখেন, এখন আমাদেরকে যে সংখ্যাটা দিছে সেটা হলো 5320, এই সংখ্যাটার ভাজক সংখ্যা বের করুন। তাহলে আমরা প্রথমে এর ভাজক সংখ্যা বের করি, দেখেন 5320, তাহলে 5320 এটা উপায় নাই, ওই ভাগ করেই দেখতে হবে 2 দিয়ে। এই প্রথমে 53, 26 দুগুণি 52 থাকলো 1, একের পরে 2 মানে 12, 6 দুগুণি 12, 0 বসে গেল। এবার 2 দিয়ে 13 দুগুণি 26, 30 দুগুণি 60। এবার 2 দিয়ে 6 দুগুণি 12 থাকলো 1, একের পরে 3 13, আবার 6 দুগুণি 12, 5 দুগুণি 10। এবার দেখেন 2 এর পরে 3 দিয়ে ভাগ যায় কিনা দেখেন তো, চেক করেন, 6 6 12, 12-র পর 17, অঙ্কগুলোর সমষ্টি 17, 17 3 দ্বারা বিভাজ্য না, মানে এটা 3 দ্বারা বিভাজ্য না, তাহলে 3-এর পরবর্তী মৌলিক সংখ্যা 5, 5 দিয়ে ভাগ যাবে কারণ লাস্টে 5 আছে। এই যে 5 13-তে 65 থাকলো 1, একের পরে 5 15।
3 5 15, 33, 133। 133 তো 5 দিয়ে যায় না, 5-এর পরবর্তী মৌলিক সংখ্যা 7 দিয়ে টেস্ট করতে হবে। দেখেন 7 দিয়ে যায় কিনা। 7 অক্ষে 7 থাকলো 6, 6-এর পরে 3, 63, 7 9 63। 19কে কি আর ভাঙা যায় না, কারণ 19 একটা মৌলিক সংখ্যা। ব্যাস, এই মৌলিক উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। এই 3টা 2 গুণ করলে হবে 2 to the power 3। এই 5 আছে একটা মানে 5 to the power 1, 7 আছে একটা মানে 7 to the power 1, 2 to the power 3, 5 আছে একটা 5 to the power 1, 7 আছে একটা 7 to the power 1, 19 আছে কয়টা একটা, তাহলে 19 টু the power 1। এই হলো মৌলিক উৎপাদক বিশ্লেষণ। এবার প্রত্যেকের পাওয়ারের সাথে এক যোগ, এখানে এক যোগ করলে এই 3-এর সাথে এক যোগ করলে হবে 4, এই একের সাথে এক যোগ করলে হবে 2, এই একের সাথে এক যোগ করলে হবে 2, এই একের সাথে এক যোগ করলে হবে 2। এগুলো গুণ করেন, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 16 দুগুণি আচ্ছা কি হলো 32, 9 গুণ 3 গুণ 1 হবে, বুঝিনি। আচ্ছা এটা কত নাম্বার কোশ্চেন? 10। 10-এর উত্তর কত? 10-এর উত্তর সি, 32ই তো উত্তর আসছে। 32টা ভাজক, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 16 দুগুণি 32, তাহলে ভাজক 32টা, একটু ক্লিয়ার? হ্যাঁ আচ্ছা ভাজক 32, ঠিক আছে, ভাজক 32টি, কিন্তু এখন ভাজকগুলোর যোগফল চাইছে। যদিও এই অঙ্কে ভাজকগুলোর যোগফল বের করা লাগবে না, কেন? কারণ ভাজক সংখ্যা 32 একটা অপশনই আছে, বাকিগুলো দেখেন ভাজকেই মিল নাই, তার মানে ভাজকের যোগফল না বের করে এই অঙ্কের উত্তর করা যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যেহেতু কোশ্চেনে একবার পরীক্ষাতে এসে গেছে যে ভাজকগুলোর যোগফল কত, তাহলে এরপরে আবার আসতে পারে, তাই আমরা ভাজকগুলোর যোগফল নির্ণয় করা শিখবো। তাহলে কি বলছিলাম, এদিকে তাকান। তাহলে প্রথমে এটার কাজ, তাহলে 2 to the power 3 ভাজকগুলোর যোগফল যখন বের করবেন, 2 টু the পাওয়ার আছে 3, তাহলে 2 টু the পাওয়ার 0 থেকে শুরু, তাহলে 2 to the power 0, 0 থেকে শুরু করে 3 পর্যন্ত যেতে হবে, 2 to the power 2, 2 to the power 3, ব্যাস দুইয়ের কাজ শেষ। ইন্টু 5-এর উপরে 1 আছে মানে 5 to the power 0 plus 5 to the power 1, 7-এর উপরে 1 আছে মানে 7 to the power 0 plus 7 to the power 1, 19-এর উপরে 1 আছে মানে 19 to the power 0 plus 19 to the power 1। Okay, এগুলো গুণ করতে হবে। এখন দেখেন 2 এর কিউব 8, এটা হচ্ছে 4, 8 আর 12, 12 আর 2 কত 14, 14 আর এটা 1 15, ইন্টু এটা হচ্ছে 5-এর উপরে 1 মানে 5, 5-এর উপরে 0 মানে 1, 5 আর 1 6, ইন্টু 7-এর উপরে 1 মানে 7, 7-এর উপরে 1 0 মানে 1, 7 আর 1 8, ইন্টু 19 টু the পাওয়ার 1 মানে 19, আর 19 টু the power 0 মানে 1, 19 আর 1 20। দেখেন 6 15 90 গুণ হচ্ছে 8 ইন্টু হচ্ছে 20, 8 9 হলো 72, 8 9 72 আর একটা শূন্য তার সাথে আছে হচ্ছে 20। এবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, মানে দুইটা শূন্য বসে যাবে, আর 2 দিয়ে গুণ, 2 দুগুণি 4, 7 দুগুণি 14, 14,400। তাহলে 14,400, এই যে 14,400 আছে। তাহলে আমি আশা করছি আপনারা একটা সংখ্যার ভাজকগুলো গুণ করলে, যোগ করলে কত হবে? 72-এর যোগফলটার কথা বলছিলেন, ওখানে কি ভুল হয়েছে? মাহমুদুল হক খান জয়, ওখানে কি ভুল হয়েছে ভাইয়া? আমি বুঝতে পারিনি এখানে কি হয়েছে। 72, সেটা তো মুছে ফেলছি, হ্যাঁ মুছে ফেলছি। আবার বলেন তো, আবার বলেন কাইন্ডলি। আপনারা আমাকে একটু রেসপন্স করেন যে কোনো একটা সংখ্যার ভাজক সংখ্যাগুলো যোগ করলে সেই যোগফলটা কত হবে, এইটা বের করার নিয়ম বুঝছেন কিনা আমাকে শুধু এইটুকু বলেন। কোনো একটা সংখ্যার ভাজকগুলো যোগ করলে যে যোগফল হবে সেই যোগফলটা বের করার নিয়মটা আমরা বুঝছি কিনা।